আসসালামু আলাইকুম। ঊনপঞ্চাশতম বিসিএস স্পেশাল রসায়ন প্রিলিমিনারি প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। কিছুদিন ধরে একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো তৈরি করতে। আপনারা সবাই জানেন যে শেষের দিকের টপিকগুলো খুব কঠিন ছিল এবং আমিও কিছুটা অসুস্থ থাকার কারণে শেষের দিকে টপিকগুলো দিতে পারছিলাম না। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একদম শেষের টপিক বায়োমলিকিউলস, যেখানে আলোচিত আলোচনার মধ্যে আছে Carbohydrates, অ্যামাইনো অ্যাসিড, লিপিড ইত্যাদি। তো আমি এবার বেশি পুরো সাজেশনটাকে আমি টপিক টেবিল বেসড করার চেষ্টা করেছি। যেমন আমি প্রথমে বায়োমলিকিউল সম্পর্কে লিখেছি, এখানে আছে Carbohydrates, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড এবং reducing sugar, non reducing sugar. এখানে প্রত্যেকটার মূলনীতি এবং বিসিএসে আসার জন্য গুরুত্বপূর্ণ কিছু টপিক পয়েন্ট দিয়ে দিয়েছি। যেমন বায়োমলিকিউলসের জন্য যেটা গুরুত্বপূর্ণ যে Carbohydrates, প্রোটিন, নিউক্লিক অ্যাসিড ও লিপিড, চার প্রকারের বায়োমলিকিউলস থাকে। কার্বোহাইড্রেটের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পলিস্যাকারাইড রূপে Carbohydrates আমাদের বডিতে থাকে, যেটা উদ্ভিদের Starch এবং প্রাণীতে গ্লাইকোজেন হিসেবে থাকে। মনোস্যাকারাইডের মধ্যে আছে কি কি, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ। ডাইস্যাকারাইডের মধ্যে আছে সুক্রোজ, ল্যাকটোজ এবং মাল্টোজ, এবং এগুলো কি দিয়ে তৈরি সেটা বলা হয়েছে। সুক্রোজ হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দিয়ে তৈরি, ল্যাকটোজ হচ্ছে গ্লুকোজ এবং গ্যালাক্টোজ দিয়ে তৈরি, ম্যাল্টোজ হচ্ছে গ্লুকোজ এবং গ্লুকোজ দিয়ে তৈরি। রিডিউসিং সুগার হচ্ছে যে সকল চিনিতে অ্যালডিহাইড বা কিটোন মূলক থাকে তাদেরকে আমরা রিডিউসিং সুগার বলবো, যা ফেলিং দ্রবণ এবং টলেন্স বিকারককে বিজারিত করে। আর নন রিডিউসিং সুগার হচ্ছে যে চিনিতে মুক্ত অ্যালডিহাইড বা কিটোন মূলক থাকে না সেগুলো। তো রিডিউসিং সুগারের এক্সাম্পল হিসেবে আছে মনোস্যাকারাইড এবং সকল ডাইস্যাকারাইড শুধুমাত্র সুক্রোজ বাদে। আর সুক্রোজ এবং যত পলিস্যাকারাইড আছে এগুলো সব হচ্ছে নন রিডিউসিং সুগার। পলিস্যাকারাইড নিয়ে আমরা যদি ডিসকাশন করতে চাই তাহলে প্রথমে আসবে Starch. Starch হচ্ছে আমাদের প্রাণী দেহে যেটা থাকে, উদ্ভিদ দেহে যে প্রধান সঞ্চিত খাদ্য সেটাকে আমরা Starch বলি, যেটা আয়োডিন দ্রবণের সাথে নীল বা বেগুনি রং দেয়। আর সেলুলোজ হচ্ছে উদ্ভিদ কোষ প্রাচীরের মূল উপাদান, যেটা এটা মানুষের দ্বারা অপরিহার্য খাদ্য হলেও পরিপাক হয় না। অর্থাৎ আমরা কিন্তু সেলুলোজ খাই কিন্তু হজম করতে পারি না, কারণ এই সেলুলোজ ভাঙার যেই এনজাইম সেটা আমাদের শরীরে নাই। দ্বিতীয়ত হচ্ছে গ্লাইকোজেন। গ্লাইকোজেন হচ্ছে অ্যামাইলোলেপটিনের মতো অত্যন্ত শাখাযুক্ত একটি পলিমার, যেটা প্রাণীদেহের সঞ্চিত খাদ্য। তার প্রাণীদের সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন, উদ্ভিদদের সঞ্চিত খাদ্য হচ্ছে Starch, আর সেলুলোজ হচ্ছে উদ্ভিদের কোষ প্রাচীরের মূল উপাদান। এরপরে আমরা আসি অ্যামাইনো অ্যাসিড বা প্রোটিনের। প্রোটিনের মধ্যে যে টেবিলটা দিয়েছি সেখানে আছে অ্যামাইনো অ্যাসিড কি, যেমন বৃষ্টি প্রমিত অ্যামাইনো অ্যাসিড ব্যবহৃত হয় আমাদের প্রোটিন তৈরিতে। আর জুইটার আয়ন, পেপটাইড বন্ধন, প্রোটিন, প্রোটিনের কাঠামো এবং ডিন্যাচারারেশন, নিউক্লিয় প্রোটিন। নিউক্লিয় প্রোটিনটা খুব ইম্পর্টেন্ট। নিউক্লিয় প্রোটিন কি? প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের সমন্বয় যেটা গঠিত হয় সেটাকে নিউক্লিয় প্রোটিন বলে, যেটা ক্রোমোজোম, স্পেশালি ক্রোমোজোমের মধ্যে ডিএনএ বা হিস্টোন প্রোটিনের সমন্বয়ে গঠিত হয়। আর কঠিন এমসিকিউ এর জন্য অতিরিক্ত ফোকাস দিব আমরা কোন বিষয়গুলোতে, যেমন পিআই অর্থাৎ আইসোইলেকট্রিক পয়েন্ট। এখানে অ্যামিনো অ্যাসিড ও প্রোটিনের মাইগ্রেশন গতি শূন্য হয়, এটি অ্যামিনো অ্যাসিড এবং পিকে এর মানগুলোর উপর ভিত্তি করে নির্ণয় করা হয়। অপরিহার্য অ্যামিনো অ্যাসিড বা এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড কি? নয়টি এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড আছে আমাদের বডিতে, যেগুলো আমাদের বডি নিজে তৈরি করতে পারে না, এই খাবারের মাধ্যমে আমাদের গ্রহণ করতে হয়, যেমন লাইজিন, ভ্যানাইন এবং ট্রিপ্টোফ্যান। আর ফাইবারাস বনাম গ্লোবুলার প্রোটিনের মধ্যে কি আছে? ফাইবারাস হচ্ছে যেগুলো জলে অদ্রবণীয়, আর গ্লোবুলার হচ্ছে যেগুলো জলে দ্রবণীয়, সহজ কথায়। হ্যাঁ, ফাইবারাসের এক্সাম্পল হিসেবে হচ্ছে কেরাটিন, কোলাজেন, আর গ্লোবুলারের এক্সাম্পল হিসেবে হচ্ছে এনজাইম, হরমোন, হিমোগ্লোবিন। আর গ্লুকোজের বন্ধনের মধ্যে আছে আমরা আলফা এবং বিটা দুই রকমের বন্ধন দেখি, এটা মনে রাখার বিষয়। সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। প্রতিটা ডিপার্টমেন্ট থেকে আজকে কোয়েশ্চেন রাখার চেষ্টা করব। তো প্রথমেই আছে যে বায়োমলিকিউলসের যে কার্বোহাইড্রেটসের যে V glucose C one C two কার্বনের বিন্যাসের পার্থক্যের ফলে স্টেরিও আইসোমারকে কি বলে? এটা হচ্ছে অ্যানোমার, কারণ মনোস্যাকারাইডের সাইক্লিক ফর্মে সি ওয়ান এবং ওএইচ গ্রুপের ওরিয়েন্টেশনের পার্থক্যের ফলে স্টেরিও আইসোমার অ্যানোমার আলফা এবং বিটা বলে, তো এটা অ্যানোমার হবে। এখন আমরা চলে যাব দুই নম্বর প্রশ্নে, মানুষের পরিপাকতন্ত্রে সেলুলোজ পরিপাক না হওয়ার কারণ কি? এটা নিয়ে একটু আগে কথা বললাম যে সেলুলোজের বিটা ওয়ান ফোর গ্লাইকোসিডিক বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় যে এনজাইম সেটা আমাদের শরীরে নেই, এই কারণে আমরা সেলুলোজ হজম করতে পারি না। এবার চলে যাই অন্য একটা প্রশ্নে। এখন আমি চলে যেতে চাচ্ছি সাত নম্বর প্রশ্নে। স্টার্চে আয়োডিন যোগ করলে নীল হয়, কিন্তু সেলুলোজ হয় না কেন? স্টার্চে আয়োডিন যোগ করলে, কারণ স্টার্চে অ্যামাইলেজ থাকে যা কুণ্ডলীকৃত কাঠামো, সেখানে I two ধারণ করতে পারে, এই জন্য স্টার্চ আয়োডিন যোগ করলে নীল হয়, কিন্তু সেলুলোজে এরকম কিছু হয় না। তারপরে আমি পরের টপিকে চলে যাই। পরের টপিক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং প্রোটিন। এগারো নম্বর প্রশ্ন, অ্যামিনো অ্যাসিডের জুইটার আয়ন সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? তো জুইটার আয়ন চারটাই চারটা ইনফরমেশন আছে। এটি শুধুমাত্র অ্যাসিডিকে পিএইচে দেখা যায়, এটা ভুল। এটি নেট চার্জ পজিটিভ, এটাও ভুল। এতে সি ডাবল ওএইচ এবং এনএইচ টু মূলক থাকে, এটাও ভুল। এর সঠিক উত্তর হচ্ছে একটি আইসোইলেকট্রিক পয়েন্টে নিরপেক্ষ থাকে, অর্থাৎ এটি আইসোইলেকট্রিক পয়েন্টে নিরপেক্ষ থাকে, গ হচ্ছে সঠিক উত্তর। এরপরে আমরা যদি পনেরো নম্বর প্রশ্নটা দেখি যে আলফা হেলিক্স কাঠামোতে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বন সরি কার্বনিল গ্রুপ তার চেইনের কতটি অ্যামিনো অ্যাসিডের পরে অবস্থিত অ্যামোনিয়া গ্রুপের সাথে হাইড্রোজেন বন্ধন তৈরি করে? I plus four হবে এখানে সঠিক উত্তর। আইতম অ্যামিনো অ্যাসিডের সাথে I plus ফোরতম অ্যামিনো অ্যাসিডের এনএইচ মধ্যে গঠিত হয়। একটু কঠিন প্রশ্ন। তারপরে আসি বারো নম্বর প্রশ্ন, প্রোটিন ডিন্যাচারেশন এর সময় নিচের কোন কাঠামোটি অক্ষত থাকে? প্রাথমিক কাঠামোটি অক্ষত থাকে। প্রোটিন ডিন্যাচারেশনের সময় প্রাথমিক কাঠামোটি অক্ষত থাকে। আমরা পরের টপিকে চলে যাই, এই যে মিশ্রণ উচ্চতার ধারণা। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে স্টার্চের আয়োডিন রঞ্জক পরীক্ষায় রঞ্জকের মূল কারণ কি? আয়োডিন কুণ্ডলীকৃত অ্যামাইলোজের সাথে লিনিয়ার ট্রাই আয়োডাইড তৈরি করে। চলে যাচ্ছি পঁচিশ নম্বর প্রশ্ন, প্রোটিনের তৃতীয় কাঠামোর স্থিতিশীলতায় নিচের কোন মিথস্ক্রিয়াটি সবচেয়ে কম গুরুত্বপূর্ণ? গ্লাইকোসিডিক বন্ধন বা গ্লাইকোসাইডিক বন্ধন বলে অনেকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ডিএনএ বা আরএনএ এর মূল কাঠামো তৈরির জন্য নিচের কোন মনোস্যাকারাইডটি অপরিহার্য? রাইবোজ, রাইবোজ অপরিহার্য ডিএনএ এবং আরএনএ এর মূল কাঠামো তৈরির জন্য। Deoxy ribo nucleic acid, ribo nucleic acid, এই যে রাইবোজ থেকে এটা আসছে। এরপরে আমরা একটা ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন দেখি তেত্রিশ নম্বরে, একটি অ্যামিনো অ্যাসিডের P K one equals to two point three four, P K two equals to nine point six zero হলে এর আইসোইলেকট্রিক পয়েন্ট বা পিআই কত হবে? তো এই পিআইটা আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করবো যে P K one plus P K two divided by two, অর্থাৎ এই দুটার অ্যাভারেজটা আমরা বের করবো, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন সেভেন। অর্থাৎ পিকে ওয়ান এবং পিকে টু দেওয়া থাকলে আমরা জাস্ট অ্যাভারেজ করে দিলেই ভ্যালুটা পেয়ে যাব, it's five point nine seven. ধন্যবাদ সবাইকে। এখানে এরকম আরও মোট পঞ্চাশটা এমসিকিউর একটা শিট, তো এখানে পঞ্চাশটা এমসিকিউ দেওয়া আছে। এই শিটটা যদি আপনি পেতে চান তাহলে ভিডিওতে আপনার ইমেল অ্যাড্রেসটি লিখে কমেন্ট করে দেন, তারপর আপনি যে কোনো কমেন্টের পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা আপনার ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে অবশ্যই অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাতে হবে। অ্যান্ড দুইটা কাজই করতে হবে, এই ভিডিওতে কমেন্ট করতে হবে এবং অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাতে হবে, তারপর তাহলে আপনি ফাইলটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।